মিড-ডে মিলে ভাত, ডাল, ডিমের পরিবর্তে এই শীতের আমেজে পড়ুয়াদের পাতে পড়ল পিঠেপুলি পায়েস। পৌষ সংক্রান্তির আগে শনিবার পিঠেপুলি উৎসব হল নিশিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকিয়ারছড়া পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে। এদিন সকাল থেকেই মিড-ডে মিলের দায়িত্বে থাকা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা চালের গুঁড়ো তৈরি করে পিঠেপুলি তৈরিতে ব্যস্ত ছিলেন। আর এই কাজে তাদের সহযোগিতা করেন শিক্ষিকারাও। মালপোয়া, পাটিসাপটা, মুগের পুলি, সাদা পিঠে, পায়েস ইত্যাদি তৈরি করা হলো। আর পড়ুয়ারা পাত পেরে আনন্দ করে খেল সেই পিঠে। শীতের দুপুরে স্কুল ক্যাম্পাসে পৌষ পার্বণের আনন্দে মেতে উঠল খুদে পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক রাজু সিনহা বলেন, একসঙ্গে পিঠে পুলি খাওয়ার আনন্দই আলাদা। পড়াশোনার পাশাপাশি স্কুলে প্রতি মাসেই পালা করে চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইস খাওয়ানো হয়। অভিভাবকেরা খুশি শিক্ষকদের অভিনব উদ্যোগে।
আজকে পিঠে খাওয়ানি হচ্ছে, তার জন্য খুব ভালো লাগছে।
কি কি পিঠে খা- খাচ্ছ?
পাটিসাপটা আর তেলের পিঠা আর পায়েস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরকম কি আরও হয়?
হ্যাঁ, হয়।
মানে কি কি হয় এরকম স্কুলে আলাদা আলাদা ব্যতিক্রমী খাবার?
বিরিয়ানি।
বিরিয়ানি হয়?
হ্যাঁ,
তাতে কেমন লাগছে আজকের দিনটা?
ভালো।
না, ব্যতিক্রমী ভাবনা বলতে আমাদের সেইভাবে ব্যতিক্রম ভাবনা করে চিন্তা করি, মানে ওইভাবে আলাদা করে চিন্তা করিনি। আমাদের প্রতি মাসে যেটা হয়, ওদেরকে বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস খাওয়ানো হয়, যাতে স্কুলে স্কুলমুখী হয় বাচ্চাদের। অন্তত পড়াশোনার আনন্দ তো রয়েছেই, স্কুলে বিভিন্ন রকম আনন্দ রয়েছে, সেই সাথে সাথে যদি এইগুলোকে একটু আলাদা করে নিয়ে বাচ্চারা যদি আনন্দের সহিত স্কুলে আসে, সেই উদ্দেশ্যে আমাদের এই ভাবনা। আর তাছাড়া যেহেতু হঠাৎ করে মাথায় আসলো যে পৌষ সংক্রান্তি, আমাদের পৌষ সংক্রান্তির বন্ধ রয়েছে, একটা পিঠা পার্বণের সব জায়গায় তো রয়েছে একটা উৎসব অনুষ্ঠান হয়েই থাকে, সেটাকে মাথায় রেখে ছোটো ছোটো বাচ্চাদের কথা চিন্তা করে যে সবার বাড়িতে তো এইভাবে হয় না, তা আমাদের ক্ষুদ্র প্রয়াস যে অন্তত ছোটো ছোটো বাচ্চাদের মুখে যদি আমরা এই সুন্দরভাবে একটু তুলে নিতে পারি, ওদের ওদের সাথে আমাদের আনন্দটাকে শেয়ার করে নিতে পারি, এটাই হচ্ছে উদ্দেশ্য।
নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।